আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা সংযুক্ত আছেন আজকের আমাদের এই লাইভ প্রোগ্রামে, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো বাছাইকৃত প্রশ্নগুলো নিয়ে আমাদের নিয়মিত আয়োজন প্রশ্নোত্তরমূলক লাইভ অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আজকে আমাদের সামনে যে সকল প্রশ্নগুলো সন্নিবেশিত রয়েছে আলোচনার জন্য, তার মধ্যে সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে, মোহাম্মদ সাদ নামে এক ভাই জানতে চেয়েছেন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের রাজনীতি আর ইসলামী রাষ্ট্রবিজ্ঞান শাস্ত্রের রাজনীতির মধ্যে মৌলিক পার্থক্য কী? ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র কাকে বলে? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের যে রাষ্ট্র আর ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের যে রাষ্ট্র, উভয়ের মধ্যে মৌলিক কোনো পার্থক্য কি আছে? অত্যন্ত মৌলিক এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা জানি যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে যে সকল বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন তার অন্যতম হল যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বানিয়েছেন। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করেছি এবং তোমাদের উপর আমি আমার নিয়ামতকে পূর্ণাঙ্গতা দান করেছি এবং ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন এতে পরিপূর্ণরূপে সন্তুষ্ট চিত্তে আমি মনোনয়ন দিয়েছি। কাজে ইসলামের সেই পূর্ণাঙ্গতার অন্যতম একটি দিক হলো যে রাষ্ট্র এবং মানুষের রাজনৈতিক বন্দোবস্ত হিসেবে মানুষ কোন পদ্ধতি অনুসরণ করবে তারও একটি পূর্ণাঙ্গ গাইডলাইন এবং পূর্ণাঙ্গ রূপরেখা ইসলাম দিয়েছে। শুধু তাত্ত্বিক নয়, বরং হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরবর্তী উম্মতের জন্য অনুসরণীয় সর্বশ্রেষ্ঠ আদর্শ খেলাফতের রাশেদার মাধ্যমেও ইসলামিক রাজনৈতিক ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ রূপরেখা বিশ্ববাসীর সামনে উপস্থিত রয়েছে।
আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র পরিচয় এবং ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে বা ইসলামী ইসলাম প্রদত্ত যে রাজনৈতিক বন্দোবস্ত, তার মধ্যে রাষ্ট্রের যে মূল পরিচয় সেটা নিয়ে কিছুটা ভিন্নতা রয়েছে দৃষ্টিভঙ্গির। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে একটি রাষ্ট্রের মৌলিক চারটি উপাদানের কথা বলা হয়ে থাকে। একটি হলো একটি জনগোষ্ঠী, একটি ভূখণ্ড, একটি অথরিটি বা সরকার এবং রাষ্ট্রের পাওয়ার অফ সভরেন্টি তথা সার্বভৌম ক্ষমতা। এই বিষয়গুলোকে ইসলামের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলেই ইসলামী যে রাজনৈতিক বন্দোবস্ত তার মূল দৃষ্টিভঙ্গি আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। ইসলাম রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে ইসলাম প্রদত্ত যে রাজনৈতিক ব্যবস্থা তাকে আমরা জানি খিলাফা ব্যবস্থা। খিলাফার মূল কনসেপ্ট এবং মূল ধারণাই হলো, খিলাফা মানে হলো প্রতিনিধিত্ব, যে অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে মানুষ এই জমিনে শাসন কার্য পরিচালনা করবে, এটাই হলো খিলাফার মূল কথা। ইসলামে রাষ্ট্র বলতে সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই বা রাষ্ট্র বলতে ইসলামে কোনো প্রতিষ্ঠানকে চিহ্নিত করেনি। ইসলাম যেটা করেছে সেটা হলো খেলাফা। খেলাফার জন্য নির্দিষ্ট কোনো ভূখণ্ড নয়, বরং ইসলামের মূল কনসেপ্ট অনুযায়ী সারা পৃথিবী আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত যেই শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার অধীনে পরিচালিত হবে। পুরা উম্মাহ কেন্দ্রিক একটি মাত্র প্রশাসন চলবে, একটি মাত্র শাসন ব্যবস্থা পরিচালিত হবে, যেই শাসন ব্যবস্থায় জনগোষ্ঠীও থাকবে এবং সেই শাসন ব্যবস্থার অধীনে যে একটা ভৌগোলিক এরিয়া সেটাও থাকবে। তবে সেই শাসন ব্যবস্থার যে অথরিটি, তিনি হবেন খলিফা, তিনি হবেন আমিরুল মুমিনিন, অর্থাৎ তিনি আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে শাসন কার্য পরিচালনা করবেন। ইসলামের রাজনৈতিক ব্যবস্থার সাথে প্রচলিত যে রাষ্ট্র ব্যবস্থা তার প্রধান পার্থক্যটা হলো যে সার্বভৌমত্বের যেই ধারণা, সেই ধারণা ইসলাম একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সার্বভৌমত্বকেই স্বীকার করে এবং ইসলাম এই সার্বভৌমত্বেরই দাওয়াত দেয়, আহ্বান জানায়।
জনগণের বা রাষ্ট্রের মানুষের সার্বভৌমত্বের যে কনসেপ্ট, সেটা ইসলামের তাওহীদের বিশ্বাসের সাথেই সরাসরি সাংঘর্ষিক। এখানে রাষ্ট্র বলি অথবা ভূখণ্ড বলি, জাতি বলি, মানুষ বলি, উম্মাহ বলি, তাদের শাসন পরিচালনার জন্য আল্লাহ পাকের ইচ্ছা এবং আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত, যার সাথে কেউ দ্বিমত করার বা সেটাকে চ্যালেঞ্জ করার কোনো অধিকার সংরক্ষণ করে না। সেই হিসেবে আমরা বলতে পারি ইসলাম যে রাজনৈতিক বন্দোবস্তের কনসেপ্ট দিয়েছে সেটি হলো যে যতদূর পর্যন্ত আল্লাহর দিন বিজয়ী থাকবে, সম্পূর্ণ এলাকা একজন শাসকের অধীনে পরিচালিত হবে এবং সেই শাসকের মূল পরিচয় হবে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে শাসন কার্যক্রম পরিচালনা করবেন। তার সার্বভৌম আইন করার শাসকের অথবা জনগণের কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহর আইনের যে ফ্রেমওয়ার্ক, তার অধীনে থেকেই তাদেরকে যে কোনো আইন বা বিধি বিধান তাদেরকে প্রণয়ন করতে হবে এবং সেই আল্লাহ প্রদত্ত মৌলিক আইনের ফ্রেমের মধ্যে থেকেই যাবতীয় কার্যক্রম এবং শাসন কার্যক্রম পরিচালনা করতে হবে। পরবর্তী যেই প্রশ্ন রয়েছে।